Hi friends, welcome back to my channel Anubi. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি লিটল চেরির লাইফের একটা দিন নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই জানোই চেরি আর মিমি আমাদের বাড়িতে এসেছিলো, আর আমি তোমাদেরকে বলেইছিলাম চেরির দুষ্টু মিষ্টি অ্যাক্টিভিটিসগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো এই হচ্ছে সেই video, basically a day in life of little Cherry. দেখো চেরি কেমন না না করছে। ও একটু খাওয়ার পরেই এই ওয়ে অফ ডুইং না নাটা আমার সেরা লাগে। দেখো কিরকম কিউটলি না না করে দিল। এখন আবার চেরি চান করছে মাটিতে বসে বসে। ও ইউজুয়ালি মাটিতে বসে চান করে, কিংবা ঘরে থাকলে টেবিলের ওপর একটা গামলা পেতে চান করে। দেখো ওর মাথায় জল ঢালার পর ওর খুশিটা, মুখটা জাস্ট হ্যাপিনেসে ভর্তি। মাথায় জল ঢাললে প্রচণ্ড পরিমাণে হাসছিল চেরি। আমার তো দেখতে বেশ সুইট লাগছিল। এখনও চান করা হয়ে গেছে, টাওয়াল জড়িয়ে চলে এসছে কিউট লিটল চেরি। মিমি বারবার ওকে বলছে ক্যামেরার দিকে তাকাতে, আমি ওকে ভিডিও নিচ্ছিলাম বলে, কিন্তু চেরি কিছুতেই আমার দিকে তাকাচ্ছিল না, কোনোভাবেই ও ক্যামেরার দিকে তাকালো না। তারপরে ওর গায়ে ক্রিম মাখানো হচ্ছে। আর চেরির যে কী একটা নতুন হ্যাবিট হয়েছে, সবসময় যখনই ওর গায়ে ক্রিম মাখানো হচ্ছে ও ক্রিমের বটলটা নিয়ে ক্রিমটা খাওয়ার চেষ্টা করছে, আর কিছুতেই তাই জন্য ওকে ঢাকনি খুলে দেওয়া হচ্ছে না। এখন ওর লাঞ্চ করার টাইম, চান টান করে ফ্রেশ হয়ে বসে আছে বাইরে লাঞ্চ করবে বলে। আর মাঝে আবার আমি ওকে আমার টাইটান I প্লাসের ইয়েটা দিয়েছিলাম, প্যাকেটটা, ও আবার ওটা নিয়ে খেলা করছে। আমি চাইছি ওর হাত থেকে প্যাকেটটা, ও কিছুতেই আমাকে দিচ্ছে না, উল্টে প্যাকেটটা দিয়ে মেরে দিচ্ছে হাতের মধ্যে। মিমি এখন ওকে লাঞ্চ করাচ্ছে। এখন ওর 1 ইয়ার বয়স, তাই জন্য এখনও সব খাবারও খেতে পারে না, জাস্ট ভাত অ্যান্ড অল বয়েল করে খায়। এখন আবার ও বসে বসে মিমির মোবাইলে কার্টুন দেখছে। ও ওই ছোট্ট ছোট্ট বাংলা রাইমসগুলো in the form of cartoon ভীষণ এনজয় করে। মাঝে মাঝে ও দুষ্টুমি করলে মিমি ওগুলো নিয়ে ওকে বসিয়ে দেয়। আর মাটিতে ওর হামা দেওয়াটা কিন্তু আমার সেরা লাগে, প্রচণ্ড স্পিডে হামা দেয়। এইখানে আবার দেখো মানি ওকে মানির চশমাটা পরিয়ে দিয়েছে, আর ও মনে হচ্ছে যেন চশমার ভারেই পড়ে যাচ্ছে, ওর পুরো মুখটা কভার হয়ে গেছে চশমায়। যাই হোক, চেরির দুষ্টু মিষ্টি অ্যাক্টিভিটিসগুলো তোমাদের কেমন লাগলো জানাবে। Bye friends.